আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো জেনারেল ওয়ার্কারের সবচেয়ে সহজ এবং পছন্দনীয় জব ফ্যাক্টরি বা ওয়্যার হাউজের প্যাকেজিং জব নিয়ে। প্যাকেজিং জবটা মূলত কি কাজ, কারা কারা এটা অ্যাপ্লাই করতে পারবে, কি যোগ্যতা লাগবে, এটা স্যালারি কত হয়ে থাকে এবং কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত আলোচনা করব। আমরা এই মুহূর্তে আমাদের কাছে ফ্যাক্টরি ওয়ার্কারের ভ্যাকেন্সি আছে, আমাদের কিছু অলরেডি অ্যাপ্লাই করা হয়েছে এবং যে কোনো সময় এই মাসেই আমাদের ওয়ার্ক পারমিট চলে আসবে। থার্ড পার্টিসে আছে, আমাদের আরও কিছু ভ্যাকেন্সি আছে, চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি আসলে মনে করি এই মুহূর্তে ইউরোপে বা স্পেশালি মাল্টাতে অ্যাপ্লাই করা সবচেয়ে পারফেক্ট সময়, because এখন যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন আপনার ভিসা পেতে পেতে অ্যাভারেজ এপ্রিলের দিকে পেয়ে থাকবেন। সো এপ্রিলে বছরের শুরুতে, সামারের শুরুতে সবসময় ভিসা এসে ভালো থাকে। সো এখন চাইলে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন ভিডিওটি বিস্তারিত দেখা যাক। তো প্রথমে বলবো প্যাকেজিং জবটা আসলে কি। প্যাকেজিং জবটা মূলত আপনার এক একটা ফ্যাক্টরি এক এক ধরনের হয়ে থাকে। যেমন আমাদের কাছে যে ফ্যাক্টরিটা আছে এটা হচ্ছে আপনার food related factory. So food packaging এটা মেনলি কাজ থাকবে। আপনি ধরুন একটা ডিজার্ট আইটেম, এটাতে আপনার আমরা দেখে থাকি যে ছোট ছোট আপনার আইটেমগুলোকে প্রথমে একটা ছয় পিস বারো পিস একটা মিনি প্যাকেট করতে হয়। সো একজনের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মেশিন থেকে বের হওয়ার পরে এটা পাঁচটা ছয়টা বারোটা মিলে একটা ছোট মিনি প্যাকেজ করা। আবার আরেকজনের কাছ থেকে এই ছোটো ছোটো প্যাকেটগুলো আপনার বড় কার্টুনে এটাকে লোড করতে হয়, দেন ওইটা প্যাকেজিং করে থাকে। আবার ধরুন কিছু কিছু প্রোডাক্ট থাকে যেটা হাতে আপনার প্যাকেজিং করা হয় না, এটা মেশিনে এটা দিতে হয়, লোড করতে হয়, মেশিনে এটাকে প্যাকেজিং করে থাকে। তো সর্বোপরি মেইন কথা হচ্ছে প্যাকেজিং জবটা আপনি চাইলেই করতে পারবেন, এটা খুব কঠিন কাজ না। এই কাজটা যখন আপনি কোম্পানিতে যাবেন ফ্যাক্টরিতে, ওরা আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবে। আপনি তিন দিনের ভিতরে আশা করি কাজটা শিখে ফেলতে পারবেন, সর্বোচ্চ সাত দিনের ভিতরে আশা করি আপনার কোনো প্রবলেম হবে না। এটা ভেরি ইজি জব। সো আপনি যাদের কাজে অভিজ্ঞতা নেই তারা এটা নিঃসন্দেহে প্যাকেজিং জবটা যে করতে পারে আর কি। এরপরে পয়েন্ট হচ্ছে প্যাকিং জবটা করতে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তো যেহেতু এই কাজের প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স দরকার হয় না, সেহেতু আপনি সবাই অ্যাপ্লাই করতে পারবে যারা শারীরিকভাবে ফিট এবং কাজ করার মতো সক্ষমতা আছে। এবং আমরা স্পেশালি বয়স বিশ বছর থেকে টোয়েন্টি টু ফোরটি সিক্স ছেচল্লিশ বছর পর্যন্ত নিয়ে থাকি। সো এই বছরের এই বয়সের ভিতরে যারা থাকবে এবং শারীরিকভাবে ফিট থাকবে সবাই ফ্যাক্টরি জবে অ্যাপ্লাই করতে পারবে, কাজের তেমন অভিজ্ঞতা লাগবে না। পরের কোশ্চেন হচ্ছে ফ্যাক্টরি জবে অ্যাপ্লাই করতে কী কী যোগ্যতা লাগবে। তো মেইন হচ্ছে আপনার মাল্টাতে ভিসা পাওয়ার জন্য প্রথম যোগ্যতা হচ্ছে আপনার বেসিক ইংলিশ জানা থাকতে হবে। আপনার বেসিক ইংলিশ জানা না থাকলে আপনি মাল্টাতে অ্যাপ্লাই না করলেই ভালো, because মাল্টাতে যখন আপনি ভিএফএস ফেস করবেন এরপরে আপনার দশ জনের ভিতরে এক্সাম্পল সাত জনেরই ইন্টারভিউ হয়ে থাকে।
সো আমাদের প্রথম কন্ডিশন থাকে আপনার যদি বেসিক ইংলিশ জানা থাকে, বেসিক ইন্টারভিউ দেওয়ার মতো যদি আপনি ক্যাপাবল সক্ষম হন, তাইলে শুধু আপনি মাল্টাতে অ্যাপ্লাই করতে পারেন। এবং স্পেশালি আমরা তাদেরকে নিয়ে থাকি যাদের বেসিক ইংলিশ ওকে নাই, তাদের ফাইল আমরা নিয়ে থাকি না। সো প্রথম কন্ডিশন হচ্ছে আপনার বেসিক ইংলিশ জানা থাকলেই হবে, আপনার কাজের তেমন কোনো অভিজ্ঞতা লাগবে না। এবার সবার সবচেয়ে কমন কোশ্চেন যে ভাই স্যালারি কত থাকে ফ্যাক্টরি জবের। তো আমাদের যে কোম্পানিতে এই মুহূর্তে অ্যাপ্লাই হচ্ছে এটা মাল্টার সবচেয়ে সর্বনিম্ন স্যালারিটাই দিচ্ছে নয়শো পঁচিশ ইউরো বেসিক। আপনার বেসিক বলতে সপ্তাহে পাঁচ দিন ডেলি আট ঘন্টা, শনি রবি বন্ধ থাকে, আর ডেলি আট ঘন্টা বেসিক স্যালারি হয়ে থাকে। তো বেসিক স্যালারি হলে আসলে মাস শেষে কেউ নয়শো পঁচিশ বেসিক স্যালারি পেয়ে থাকে না। আপনার শনি রবি নর্মালি ওভারটাইম হয়ে থাকে না, কিন্তু আট ঘন্টার পরে ওভারটাইম হয়ে থাকে এক ঘন্টা বা দুই ঘন্টা। ওভারটাইমে ওরা দেড় গুণ পে করে থাকে। সো আপনি ডেলি যদি এক ঘন্টা ওভারটাইম হয়ে থাকে, মাস শেষে আপনার এগারোশো বারোশো ইউরো ইজিলি চলে আসে। আর একটা বলে রাখি, এটা আপনি যখন দেশ থেকে যাচ্ছেন আপনার সবচেয়ে লো স্যালারি ওরা দিচ্ছে। আপনি কিছুদিন কাজ করার পরে আপনার বেসিকটা যদি আপনার এগারোশো ইউরো হয়ে যায়, তিন মাস পরে আপনি জব চেঞ্জ করলে বা অন্য এই কোম্পানিতে ভালো পারফরমেন্স করলে আপনার বেসিক এগারোশো হলে আপনি ইজিলি চোদ্দোশো ইউরো বেসিকই পেয়ে থাকবেন। তো এটার পাশাপাশি আপনার শনি রবি সহ প্রায় নয় দিন বন্ধ থাকে। নয় দিনে আপনি ফুড ডেলিভারি বা আদার জব অন্যান্য করে আপনি আরও ইজিলি চারশো পাঁচশো ইউরো ইনকাম করতে পারবেন। তো ওভারঅল সামারি হচ্ছে আসলে ইউরোপে দুই লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আপনার একটা জব থেকে পাশাপাশি আপনার যে পার্ট টাইমে আপনি ওভার টাইম করলে ইজিলি আপনার পনেরোশো ইউরো, পনেরোশো ইউরো একদমই নাথিং। আপনি খোঁজ নিয়ে দেখবেন যারা মালটাতে ছয় মাস আছে ওরা মোটামুটি অ্যাভারেজ পনেরোশো ইউরো দুই লাখ টাকা ইনকাম করে থাকে। তা আপনি ধরে নেন আপনি দুই লাখ টাকা ইনকাম করলে খাবারের জন্য আপনার তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার খাবারে গেলে আপনি ইজিলি দেড় লাখ টাকা আপনি সেভ করতে পারবেন। তো লাস্ট কোশ্চেন যে অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্ট লাগে। মাল্টাতে মেইনলি অ্যাপ্লাই করতে আপনার ফুল পাসপোর্ট লাগে, ফুল পাসপোর্টের স্ক্যান কপি, আপনার এনআইডি কার্ডের কপি, আপনার এক কপি ছবি এবং আপনার এডুকেশনাল সার্টিফিকেট। আপনার যদি এডুকেশনাল সার্টিফিকেট নাও থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট থাকলে ভালো। আর যদি কাজের অভিজ্ঞতা থাকে ভালো, না থাকলেও কোনো সমস্যা নাই। তো সর্বোপরি কথা হচ্ছে যে আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন, বেসিক ইংলিশ জানা থাকে, আপনি মাল্টাতে ফুড প্যাকেজিং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে পারবেন। আপনি যে অবশ্যই কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই কাজটা আপনি যখন একটা টাইম পরে আপনি একটু কাজ শিখে নেবেন, এটা আপনার আস্তে আস্তে স্যালারি ইমপ্রুভে অনেক সাহায্য করবে। কারণ আপনার আমাদের দেশের যে কাজ থাকে, ইউরোপের কাজ সম্পূর্ণ আলাদা থাকে, ওরা সব মেশিনারিজের মাধ্যমে সব কিছু করে থাকে। সো এই কাজটা আপনি শিখলে অবশ্যই আপনার একটা ভ্যালু আছে। ফুল সিএনসি ফুল সেনজেনে আপনার একটা ভালো ভ্যালু পেয়ে থাকবেন এই কাজটা শিখলে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ সেম কোম্পানিতে আপনার আস্তে আস্তে অনেক পজিশন থাকে, আপনার ইমপ্রুভ হবে। সো যখনই যে কাজে যাবেন আপনি মন দিয়ে কাজটা শিখবেন, কাজটা শিখলে আস্তে আস্তে আপনার ক্যারিয়ারে আপনি একসময় স্কিল ওয়ার্কার হিসেবে গড়ে উঠবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।